Viksit Bharat Quiz Challenge Bangla. কুইজের অংশগ্রহণ করুন এবং এক লাখ অবধি পুরস্কার জেতার সুযোগ নিন। কুইজ সম্পর্কে বিস্তারিত বিবরণ। জাতীয় আদর্শ জাতীয় যুব উৎসব দুই হাজার পঁচিশকে নতুন রূপান্তরিত করে এটি বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ পরিচিত হবে। প্রশিক্ষণ শ্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যের মধ্যে। এই নতুন প্ল্যাটফর্মটি সমসমাজকে তাদের চিন্তাভাবনা এবং ভাগ করে নেওয়ার পরিকল্পনা, যা বিকশিত স্বপ্ন পূরণে সহায়ক হবে। ভারত কুইজ প্রতিযোগীদের শীর্ষস্থান অর্জন এবং মাইলফলক সম্পর্কে জ্ঞানতা এবং ফলাফল পরীক্ষা করবে। যোগ্যতা: কুইজে অংশগ্রহণকারীর জন্য প্রতিযোগীর বয়স পনেরো থেকে উনতিরিশ বছরের মধ্যে হতে হবে। এখান থেকে আপনি কি পাবেন বা কুইজে অংশগ্রহণ করলে আপনার ফায়দা কি? কুইজ সেরা পারফর্মার পাবেন এক লক্ষ নগদ টাকা। দ্বিতীয় সেরা পারফরম্যান্স পাবেন পঁচাত্তর হাজার নগদ টাকা। তৃতীয় সেরা পারফর্মার পাবেন পঞ্চাশ হাজার নগদ টাকা। পরবর্তী একশো জন প্রতিযোগী পাবেন দুই হাজার নগদ টাকা করে সান্ত্বনা পুরস্কার। এছাড়াও পরবর্তী দুইশো জন প্রতিযোগী পাবেন এক হাজার নগদ টাকা করে অতিরিক্ত সান্ত্বনা পুরস্কার। সার্বক্ষণিক অংশগ্রহণকে একটি ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হবে। সো ভালো একটি সুযোগ রয়েছে, সবাই কুইজে অংশগ্রহণ করবেন। একটি সার্টিফিকেটও পাবেন, যেটি প্রিন্ট করে রেখে দিলে অন্য কোথাও দেখাতে পারবেন। শর্তাবলী: এক, কুইজ শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য উন্মুক্ত। দুই, প্রতিযোগী যখন প্লে কুইজ বোতামে ক্লিক করবেন তখন কুইজ শুরু হবে। তিন, কুইজ বারোটি ভাষায় উপলব্ধ থাকবে: ইংরেজি, হিন্দি, অসয়া, বাংলা, গুজরাটি, কন্নড়, মালয়ালম, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, তামিল এবং তেলেগু। চার, একজন প্রতিযোগী তথ্য এন্টারপ্রাইজ গ্রহণযোগ্য নয়। পাঁচ, এটি একটি সময়সীমাবদ্ধ কুইজ, দশটি প্রশ্নের উত্তরের জন্য তিনশো সেকেন্ড সময় থাকবে। ছয়, একবার জমা দেওয়া এন্ট্রি আর প্রত্যাহার করতে পারবেন না। সাত, অপ্রত্যাশিত পরিস্থিতিতে, রাজনৈতিক পরিস্থিতিতে সময় নিয়ম পরিবর্তন বা বাতিল করতে পারে। চার, প্রতিযোগীদের কুইজের সমস্ত নিয়মাবলী বুঝতে হবে, সংশোধনী সহ। নয়, নীতিগত বিষয় ও রাজনৈতিক সিদ্ধান্ত এবং কোনো আপত্তি গ্রহণযোগ্য নয়।
দশ, সমস্ত বিতর্ক বা আইনি অভিযোগ শুধুমাত্র দিল্লির আটকে থাকবে এবং এর জন্য মূল প্রতিযোগীদের নিজের দায়িত্বশীলতা করতে হবে। এগারো, বিলম্বিত, অপূর্ণ বা কম্পিউটার জনিত ত্রুটির কারণে প্রেরিত এন্ট্রির জন্য আয়োজ করা থাকবে না। জমা এন্ট্রি গ্রহণের ব্যবস্থা নয়। বারো, কুইজ পরিবর্তন পৃষ্ঠাটি রিফ্রেশ করবে না এবং জমা দেবে এন্ট্রি রেজিস্টার। তেরো, বিজয়ীরা তাদের মাইগভের পরিচয় বিবরণ আপডেট করতে হবে। মাইগভ তৈরির নাম ব্যাংকের নাম মিলতে হবে। চোদ্দ, অংশগ্রহণকারীর নাম, ইমেল, মোবাইল নম্বর এবং শহর তথ্য দিতে হবে। এই তথ্য কুইজের জন্য তৈরি হবে। পনেরো, এই নিয়মাবলী নিয়মানুযায়ী হবে। দারুণ একটি সুযোগ রয়েছে, সবাই কুইজে অংশগ্রহণ করবেন। কুইজে অংশগ্রহণ করার জন্য এই ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে নিজের নাম, ঠিকানা সহ সবকিছু ফিল আপ করে সাবমিট করে কুইজে অংশগ্রহণ করবেন। এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।